नहीं, ये तो अगली करनी है, जो प्लांटेशन लेबर एक्ट है।
sir, हम लोगों ने डिटेल स्टडी करके sir आपको sir भेजा।
এসআইআর মানে সর্বনাশ।
वोट चोरी ईवीएम में नहीं हो रहा है, ये मैं दौड़ा देता हूं। ये ईवीएम जो भी कहता है, जिसको चुनाव कराना आता है वो वोटर लिस्ट में नजर दे, वोटर लिस्ट में चोरी हो रहा है।
নির্বাচন কমিশনের সাথে যদি এই ধরনের ব্যবহার হয় তৃণমূলের, তাহলে নির্বাচনের সময় মানুষের সাথে কি হবে?
হারার ভয়ে চুপসে গেছে তৃণমূল কংগ্রেস। আরো বড় করে বলতে গেলে বলতে হয় পিসি ভাইপো mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হারার ভয়ে চুপসে গেছে। এমনিতেই এসআইআর এর প্রাথমিক রাউন্ডেই আপনারা জানেন 58,20,000 মানুষের নাম বাদ চলে গেছে। এক একটা বিধানসভায় গড়ে প্রায় 20,000 করে ভুয়ো ভোটারের নাম বাদ চলে গেছে। তাতেই তৃণমূলের টনক নড়ে গেছে। এরপরে এখন শুনানি চলছে, শুনানির পর কত নাম বাদ যাবে কেউ জানে না। 30 লক্ষ থেকে 32 লক্ষ মানুষ নো ম্যাপ, যাদেরকে 2002 এর ভোটার তালিকা অনুযায়ী ম্যাপিং করা যায়নি, তাদের শুনানি চলছে নোটিশ দিয়ে। তারপরে আছে 1,36,00,000 মানুষ, যদিও সেই সংখ্যাটা কিছুটা কমবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন, যাদের সামান্য দু একটা ছোটখাটো ভুল আছে সেগুলোকে নোটিশ করা হবে না। তারপরেও 1 কোটির উপরে মানুষকে হিয়ারিংয়ে ডাকা হবে। মোট সংখ্যাটা কত দাঁড়াবে? 58 লাখ হয়ে গেছে, বাকি আরো যদি 25-30 লাখ দাঁড়ায়, যদি কাছাকাছি ফিগারটা 85 লাখ 90 লাখের কাছাকাছি পৌঁছে যায়, তাহলে তৃণমূলের আক্কেল গুরুম হয়ে যাবে। তৃণমূল এমনিতেই চতুর্থবার আর এই রাজ্যের ক্ষমতায় ফিরবে না, কোনো মানুষ তৃণমূলকে ভোট দেবে না। এত কিছু দেখার পরেও এই তৃণমূলকে কেউ ভোট দেবে না। এই চোর, দুর্নীতিবাজ, চিটিংবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে বাঙালি হিন্দুদের বিপদে ফেলে দেওয়া দলটাকে কেউ ভোট দেবে না, একমাত্র তোলামুলি মূর্খরা ছাড়া। পিসি ভাইপো সেটা বুঝে গেছে। এবং 2021-এর নির্বাচনে ঠিক কি হয়েছিল সেটা আমরা এতক্ষণ জানতে পারছি। প্রাইমারি রাউন্ডে 58 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ চলে গেছে, অর্থাৎ প্রত্যেকটা অ্যাসেম্বলি পিছু প্রায় 20,000 ভোট। 63টা আসনে BJP হেরেছিল 1 থেকে 5,000 আসনের মধ্যে, 5,000 ভোটের মধ্যে। প্রায় 93 থেকে 94টা আসনে BJP হেরেছিল 1 থেকে 10,000 ভোটের মধ্যে। ফলে বোঝা যাচ্ছে 21 এবং 24 নির্বাচনটা ঠিক কি হয়েছিল, 26-এ সেটা হবে না। একে তো এসআইআর, তারপরে কেন্দ্র এবার যথেষ্ট উদ্যোগ নিয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গেছিলেন দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে, তাকে একেবারে পাত্তাই দেননি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বেরিয়ে এসে বলেছেন, আমাকে আঙুল দেখিয়ে কথা বলেছে। তো আঙুল দেখিয়ে কথা বলবে না তো কি হিসাবে কথা বলবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে স্বীকার করেছেন যে অন্যান্য জায়গায় অনেক বেশি নাম বাদ গেছে। এই প্রথমবার বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন আগে বলেননি? আগে যদি বলেন তামিলনাড়ুতে 1 কোটি বাদ গেছে, বিহারে 63 লাখ বাদ গেছে, গুজরাটে 75 লক্ষ নাম বাদ গেছে, উত্তরপ্রদেশেও একই পরিমাণ নাম বাদ গেছে, তাহলে তো বাংলার মানুষ জেনে যাবে যে নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে না। BJP র হয়ে কাজ করলে উত্তরপ্রদেশে এত লাখ মানুষের নাম বাদ যেত না, গুজরাটে 75 লক্ষ মানুষের নাম বাদ যেত না। নির্বাচন commission free and fair voter তালিকা সংশোধন করছে, যেটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতে পরিষ্কার হয়ে গেল। চ্যালেঞ্জ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে লাভ কিছু নেই, লাভ কিছু নেই। হারার মুখ দেখে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আজকে জ্ঞানেশ কুমার নাকি তাকে আঙুল উঁচিয়ে কথা বলেছেন। আর কি কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দিল্লিতে, দেখুন আপনারা।
कि इतने सारे प्रदेशों में एसआईआर का काम चल रहा है, जहां पे West Bengal के साथ साथ तमिलनाडु, गुजरात, छत्तीसगढ़, केरला, उत्तर प्रदेश, हर जगह पे एसआईआर का काम हो रहा है। West Bengal में सबसे कम डिलीशन का परसेंटेज आया है 5.79%। तमिलनाडु में आया है 12.57%, छत्तीसगढ़ में आया है 8.76%, BJP का डबल इंजन गवर्नमेंट गुजरात में आया है 9.99%, 9.95%, मतलब अप्रोक्सीमेटली 10%। केरला में आया है 6.65% और बंगाल में आया है खाली 5.5%, 5.79%। तो आप selectively micro observer, district observer खाली बंगाल में क्यों लगा रहे हैं, बाकी स्टेट में क्यों नहीं लगा रहे? वोट चोरी तो यहां हो रहा है, वोट चोरी ईवीएम में नहीं हो रहा है। ये मैं दोहरा देता हूं, ये ईवीएम जो भी कहता है, जिसको चुनाव कराना आता है वो वोटर लिस्ट में नजर दे, वोटर लिस्ट में चोरी हो रहा है।
ঠিক সময় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি যদি যথাযথ ব্যবস্থা নিত PMLA, prevention of money laundering অ্যাক্টে, এবং তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যেদিন ইডি Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে 150 কোটি টাকা সিজড করা, বাজেয়াপ্ত করার রিপোর্ট জমা দিয়েছিল, সেদিনও যদি অ্যারেস্ট হয়ে যেত তাহলে আজকে দিল্লিতে নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলার সুযোগই থাকতো না। যে প্রশ্নটা আমি করেছিলাম অমিত শাহকে, mamata বন্দ্যোপাধ্যায় আসল ঘটনা ধরে দিয়েছেন। তিনি পরিষ্কার বলেই দিচ্ছেন এসআইআর মানেই সর্বনাশ, পরিষ্কার বলে দিয়েছেন mamata বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছেন দেখুন আপনারা।
চোখ কান খাড়া রাখুন, এসআইআর মানে সর্বনাশ। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. যারা সারা জীবন বাংলায় থেকেছে বাংলায় তারা ভোটার। আজকে 60 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 70 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 75 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 80 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 96 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ। লজ্জা করে না? একটা কান কাটার ভয় থাকে, আর যাদের দুটো কানই কাটা তার আবার কান কাটার ভয় কি? মেয়েরাও ভালো করে এই কাজটা করতে পারেন। এটা দিল্লি থেকে BJP র একজন বসে আছে IT সেলের, তিনি election কমিশনের অফিসে বসে ইআরওদের নামে মিথ্যে কথা বলে, ইআরওরা জানে না, তাদের নামে সই করে ওই নামগুলো বাদ দিয়েছে। ইআরওরা কিন্তু তারা নিজেরা নয়, তাদের অ্যাসোসিয়েশন চিঠি পাঠিয়েছে প্রতিবাদ করে যে এটা আমরা করিনি, এটা করতে ওরা বাধ্য, এটা আপনাদের অধিকার, না হলে ঘিরে বসে থাকবেন মেয়েরা।
এতদিন আপনারা দেখছিলেন mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুয়ো বিএলওরা নির্বাচন কমিশনের দপ্তরের সামনে ঘেরাও করে বসেছিল। Kolkata পুলিশ তাদেরকে দিনের পর দিন মঞ্চ বেঁধে ঘেরাবের অনুমতিও দিয়েছিল, যেটা কোনো রাজনৈতিক দল কাউকে দেবে না Kolkata পুলিশ। আপনারা ভালো করে জানেন Kolkata পুলিশ এই মুহূর্তে তৃণমূলের দলদাস এবং চটিচারা ছাড়া আর কিছুই নয়। একটা প্রোগ্রাম করতে গেলে বিরোধী দলনেতাকে প্রতিদিন হাইকোর্টে ছুটতে হয়, সেখানে এই নির্বাচন কমিশনের দপ্তরের সামনে যেখানে 144 ধারা লাগু থাকার কথা, সেখানে Kolkata পুলিশের চোখের সামনে মঞ্চ বেঁধে বিএলওরা মাসের পর মাস বসে আছে। Kolkata পুলিশের আর ক্যারেক্টার বলে কিছু নেই, লোকের কাছে না আছে গুরুত্ব, না আছে কোনো মান সম্মান। mamata বন্দ্যোপাধ্যায় আবার উস্কানি দিলেন, পরিষ্কার বলছেন এবার মহিলাদের ঘেরাও করতে হবে নির্বাচন কমিশনের দপ্তরকে। 58 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ চলে গেছে, পিসি ভাইপোর মেজাজ এমনি আক্কেল গুরুম হয়ে গেছে। এরপরে আরো যদি 30-25 লাখের নাম বাদ চলে যায় তাহলে হয়ে গেল, একেবারে পথে বসে যাবে। এমনিতেই এই রাজ্যের মানুষ তৃণমূলকে আর ভোট দেবে না, তারা বুঝেই গেছে। হিন্দুদের ভোট পুরোপুরি পোলারাইজড হয়ে গেছে। শিক্ষিত মুসলিমদের ভোট আর তৃণমূলের ভোট ব্যাংকে যাবে না, কারণ মুসলিমরা বুঝে গেছে তৃণমূল মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়েছে, আর কিছুই বানায়নি। ফলে mamata বন্দ্যোপাধ্যায় প্রতিদিন উস্কানি দিচ্ছেন, প্রতিদিন।
নির্বাচন কমিশনের সাথে যদি এই ধরনের ব্যবহার হয় তৃণমূলের, তাহলে নির্বাচনের সময় মানুষের সাথে কি হবে? এই নির্বাচন কমিশন যে নির্বাচন পরিচালনা করবে, তাকে মানুষের আস্থা জাগাতে হবে। আস্থাটা ভেঙে যাচ্ছে কিন্তু।
আমার শেষ প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের হিসাব চাইছেন, এই যে এত নাম বাদ গেল।
পিসিকে জিজ্ঞাসা করলে হিসাব দিয়ে দেবে, পিসির কাছে পুরো ফর্দ রাখা আছে, বার্মার কত, রেঙ্গুনের কত, কোথায় কত, সব লেখা আছে, কক্সবাজার কত, হ্যাঁ সব আছে ওনার কাছে। পিসিকে জিজ্ঞাসা করো না, রোহিঙ্গাদের হিসাব চাই। আরে আমরাও তো বলছি 100 দিনের টাকার হিসাব চাই, ও বলছে রোহিঙ্গাদের হিসাব চাই।
কিছু কিছু জিনিস নজরে এসছে যেগুলো নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে। যেমন বাম আমলে, সিপিএম আমলে 10 বছরের মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায়কে নাকি শুনানিতে ডাকা হয়েছে, অথচ আমাদের কাছে যে খবর ছিল যারা মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, তাদের নাম ম্যাপিং এসে গেছে। তাহলে কান্তি গঙ্গোপাধ্যায়কে কি করে ডাকা হলো সেই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনকে জবাবদিহি করতে হবে। এবং কালকে আরো একটা বড় জিনিস হয়েছে, যেটা অমিত শাহ বলে গেছেন 15ই এপ্রিল 2026-এর পর নাকি BJP সরকার হবে পশ্চিমবঙ্গে। BJP সরকার হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার, কিন্তু 15ই এপ্রিল অর্থাৎ ভোট কি এগিয়ে আসছে? এমনিতে Suvendu Adhikari কে আপনারা বারবার বলতে শুনেছেন যে মে মাসের 4 তারিখে মন্ত্রিসভার মেয়াদ শেষ হয়ে যাবে, তারপরেও যদি ভোটের রেজাল্ট বের না হয় তাহলে রাষ্ট্রপতি শাসন। তাহলে কি একেবারে মে মাসের শেষের মধ্যে, তৃতীয় সপ্তাহের, এপ্রিলের তৃতীয় সপ্তাহের মধ্যে, মে মাস শেষের আগে, মে মাস শুরুর আগে কি ভোটের ঘন্টা শেষ হয়ে যাবে, ভোট শেষ হয়ে যাবে? মানে এপ্রিলের শেষেই কি ভোট শেষ হয়ে যাবে? সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারির 14 তারিখে ফাইনাল ভোটার তালিকা বেরোবে। নির্বাচন কমিশন মোটামুটি বলিয়ে দিয়েছে তার এক সপ্তাহের মধ্যে তারা আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে। অর্থাৎ যদি মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির যদি 20 তারিখেও নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করে, তাহলে এক মাসের মধ্যে তাহলে কি ভোটের অঙ্ক শুরু হয়ে যাবে, অর্থাৎ মার্চের 15-20-র মধ্যে ভোট শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে এপ্রিলের 15-20-র মধ্যে ভোট গুটিয়েও যাবে এক মাসের মধ্যে। 15 এপ্রিলের পর নতুন সরকারের আভাস আমরা পাবো। যদি 2021-এর বিধানসভা দেখি, 8 দফায় ভোট হয়েছিল, 27শে মার্চ ভোট গ্রহণের প্রথম তারিখ, 29শে এপ্রিল ভোট শেষ হয়েছিল। লোকসভার ক্ষেত্রে ওই একই 11ই এপ্রিল তারিখে শুরু হয়েছিল, সপ্তম দফা 19শে মে শুরু হয়েছিল। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি 11 সালে যেটা 10ই মে শেষ দফার ভোট হয়েছিল, ফল প্রকাশ হয়েছিল 13ই মে। এবার কি হবে, যেটুকু মনে করা হচ্ছে অমিত শাহ যেটা বলছেন, নির্বাচন কমিশন যেটা আভাস দিচ্ছে, তাতে ওই 20 মার্চ থেকে শুরু করে 20 এপ্রিলের মধ্যে কিন্তু ভোট শেষ হয়ে যাবে এক মাসের মধ্যে। এবং তারপরে এই রাজ্যে নতুন সরকার, বাংলার ভোটাররা ঠিক করবে তারা এই যে পরিবর্তনের সরকারটাকে আমরা এনেছিলাম তার কাছ থেকে, mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছ থেকে আদৌ তারা পরিত্রাণ চায় কিনা। এই চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতা, শিল্প সংস্কৃতি ধ্বংসকারী দলটাকে আবার ভোট দিয়ে এই রাজ্যে নির্বাচিত করা মানেই পশ্চিমবঙ্গ ধ্বংসের মুখে, খাদের কিনারায় আমরা দাঁড়িয়ে আছি। আর কয়েকটা মাসের মধ্যে ঠিক হয়ে যাবে যে আমরা খাদের অন্ধকারে তলিয়ে যাব নাকি নতুন সূর্য উঠবে পশ্চিমবঙ্গে। যেভাবে আসাম, বিহার, ওড়িশা, অন্যান্য ছোট রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের চেয়ে, তাতে পরিবর্তন ছাড়া কোনো রাস্তা নেই। কেন্দ্রের সঙ্গে যেতেই হবে, যেটা আমরা গত 50 বছরে কেন্দ্রের সঙ্গে যাইনি। সিপিএম এর 34, তৃণমূলের 15, 50 বছর আমরা কেন্দ্রের সঙ্গে নেই, রাজ্যের উন্নয়ন একদম নিচে চলে গেছে।
মাথা পিছু গড় ইনকাম সবার নিচে, শিল্প সংস্কৃতি শূন্য। কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ ছাড়া টাটা তাড়ানো mamata তৃণমূলের রাজত্বে কোনো শিল্প আসবে না, এটা প্রত্যেককে বুঝে নেওয়া দরকার। তাই পরিবর্তন চাই, রাজ্য বাঁচাতে পরিবর্তন চাই, BJP র জন্য নয়, এই রাজ্যের জন্য BJP কে আনতে হবে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে চলতে হবে, কারণ আমাদের শিল্প কারখানা পরিকাঠামো সবকিছু দরকার, তার জন্য কেন্দ্রের সঙ্গে হাত মেলাতেই হবে। এছাড়া আর বাংলার বাঁচার কোনো রাস্তা নেই। আর বাংলার মানুষ যদি এবারও এই পিসি ভাইপোর মিথ্যা শুনে ভুলটা করে, তাহলে বাঙালি যে নিজের পায়ে কুড়ুল মারবে সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। বাঙালি হিন্দুকে যে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পা বাড়াতে হবে সেটাও জলের মতন পরিষ্কার। যারা মালদা এবং মুর্শিদাবাদ থেকে শিক্ষা নিচ্ছে না তাদের কপালে দুর্ভোগ আছে। কি বলবেন আপনারা? এত কিছু দেখার পরেও যাদের গায়ে মানুষের চামড়া থাকবে কেউ তৃণমূলকে ভোট দিতে পারবে? আর তৃণমূলকে ভোট দিলে কর্মফল, তৃণমূলের সমস্ত পাপের ফল, 26,000 শিক্ষকের চোখের জলের ওই যে পাপ যেটা তৃণমূলকে দিতে হবে, 26-এর বিধানসভা নির্বাচনে যারা তৃণমূলকে ভোট দেবে তাদেরকেও এই পাপের ফল এই জন্মেই শোধ করে যেতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া, বিশেষ করে এসআইআর সংক্রান্ত ভোটার তালিকা সংশোধনের কাজ সংক্রান্ত কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।